আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হই। তা আমার ভিডিওগুলো যারা দেখেন, যারা রাশিফল বাইর করতে চান যে রাশি কার কি রাশি এটা বুঝতে পারেন না, আমি আপনাদের দুই রকমের দুইভাবে রাশিফল বাহির করা যায়। তা আজকে আমি যে নিয়মটা আপনাদের দেব, এই নিয়মে সঠিকভাবে যদি না মায়ের বা নিজের নামের অক্ষর দ্বারা যদি আপনারা হিসাব করেন, অবশ্যই আপনাদের রাশিফল বাইর করতে পারবেন। কীভাবে বার করবেন? প্রথমে আপনার নাম লিখবেন, আপনারা আকার উকার বাদ দিবেন, খালি সংখ্যাগুলো নেবেন। যেমন এখানে আছে এই যে ও, ও নেবেন, ন নেবেন, ম নেবেন, এরকম নেবেন। আপনার নাম সংখ্যাগুলো নেবেন, খালি আকার উকার বাদ দিয়ে সংখ্যা নেবেন। আপনার মায়ের নাম লিখবেন, লিখে আপনার মায়ের নামের অক্ষরগুলোও নেবেন, একার উকার থাকলে বাদ দেবেন, দিয়ে আপনার কি করবেন, সংখ্যাগুলো যোগ করবেন। আপনার নামে যদি সংখ্যা পাঁচটা হয়, আপনার মার চারটে হয়, এভাবে যোগ করবেন। যোগ করার পরে কী করবেন আপনারা, এখানে দেখুন, তারপরে আপনারা বারো দিয়ে ভাগ করবেন। যে সংখ্যাগুলো যোগ করার পরে থাকবে এটা বারো দিয়ে ভাগ করবেন। বারো দিয়ে ভাগ করার পরে যদি দেখবেন এক থাকে তাহলে মেষ রাশি। এই যে এখানে লেখা আছে, সুন্দর করে দেখে নেবেন। বারো দিয়ে ভাগ করবেন, আপনার না ভালো করে সুন্দর করে বুঝবেন, আপনার নাম এবং আপনার মায়ের নামের অক্ষরগুলো, আপনার নামের অক্ষর যদি চারটে হয় পাঁচটা হয়, আপনার মায়ের নামের অক্ষরগুলো আকার উকার বাদ দেবেন, আপনার অক্ষরগুলো নিয়ে যোগ করবেন। করার পরে এটা বারো দিয়ে ভাগ করার পরে যদি দেখা যায় এক থাকে তাহলে মেষ রাশি, দুই থাকলে দেখুন বৃষম রাশি, এভাবে সব কিছু দেওয়া আছে। তিন থাকলে মানে বারো দিয়ে ভাগ করার পরে যদি তিন তিন হয়, এভাবে দেখবেন সবগুলোয় রাশি নির্মাণ করতে পারবেন সঠিক নিয়মে। তা ভিডিওটি যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।